ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যা পূর্ব পুরুষ আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্দরের বাঁচানো যাবে না সোনা তুই ভাইbundir বাঁচানো যাবে না মড মুন্ডির বাঁচানো যাবে না দেবতার পূজা করতে পারবো না আর এ তো সাধারণ ব্যাপার চৈতন্য দাপুরে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে আসে ওই সময় হয়েছে মহাত্মা বিনয়জি হুনতি আর গোটা ভারত বর্ষে এক কোটি সারা বিশ্ব বলছি ইসলামুক্ত ভারত যে ভারত সারা বিশ্বের বুকে আছে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দলকে জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে যাও মুসলমান হলেও শান্তি নেই

শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম মুক্ত করে আমাদের সনাতন ধর্মের উপরে শৈত্রের বাঁচিয়ে রাখার ইকুয়াল করলে মনে হয় ইসলাম মনে কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছ ইসলামী যেখানে মার্ডার যেখানে যা কিছু

সেই পৈতৃক বাড়ি থেকে মুসলমানদের অত্যাচারে তাদের সেই নিজস্ব আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতের ধর্ম নামে যাহা কিছু বলে চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে জগতে শুধু ষোল ধর্ম বহু ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস বাড়া শুরু করে দেয় তাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা এই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ স্বাধীন সম্প্রদায়ের ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন মা মাটিদের মানুষের হচ্ছে হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশ কাল কি হয়েছিল আজকে সন্দেশখালী মাটি মানুষের আজকে তাদেরকে নিয়ে করে ভেতরে করে তাদেরকে কেটে এটাই আমি এর পূর্ণ দিচ্ছেন আরো সব মুসলমান না আজকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে লোক রাজীতি ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার হবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গির চলছে পশ্চিম বাংলাতে শুরু করেছে মমতা ব্যানার্জি আর ক্রীড়া থাকেন ক্ষমা নাই উনিশটা করছে আজ এই গোটা শরীরে এই হাট থেকে এই হাত থেকে আর মতো শরীরটা আঠেরো থেকে উনিশটা করয়ালের পক্ষে টাকা ফালা করে রাখা আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানে পেপুলতলা বাজারে প্রকাশ্যে এবং মসজিদের সামনে আমাকে টাকা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা খুঁড়িতে দু হাজার সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জেহাদি মুসলমানরা আর দু হাজার সাল থেকে আমি আমার বাড়ি থেকে এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমুক্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি আচ্ছা মেল যাবতীয় ঘটনা জানায় সেই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে খাবার বাড়ির ঘর পড়ে মুসলমানায় গুলো মাথা টেটে কুলসি তালাড় উপর সাজিয়ে রাখত তাও সেখানে যখন আমি ছিল বাসকুল আনারজি পুলিশের সামনে পারে পুলিশের উপস্থিতিতে তুলসী কলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কোরবানি ছিল আঠাশ তারিখে এই ঘটনা হতেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার গাড়ির ভেতরে গাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ির ভাঙচুর করা হচ্ছে আর আমাকে নিয়ে যাচ্ছে এই এই ব্যানার্জি বাণি নে হিন্দু সাজার জন্যে হাজার

আপনি একজন মৌলতা আপনারা ভাবনা কাজ ভারতবর্ষ ভারত

মানে নদীর পাটদার কোথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে তাকে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাটদার কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে এইচ পি এম সি টি পি প্রথমটি এম ফর মুসলিম সিফর কমিউনিকেট সরকার প্রথম মুসলিম কমিউনিকেট সরকার তৃণমূল সরকারের দুহাজার এগারো সালের বিশে মে এই সরকার বাসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানেই হিন্দু এই পশ্চিমবঙ্গে সরকারালঘু আজ গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র প্রধান নেই নেপাল ছেড়ে সেটাও হঠাৎ ছুপ হয়ে গেছে খুব সিদ্ধিরে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার আমরা সার্ব সঙ্গে থেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনিরা ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র সকলে সুরক্ষিত থাকবে আমাদের আমরা সভাপনীরা আজকে রাস্তায় নেমেছি আগামী দিন নব্য পরদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত না হচ্ছে জয় হিন্দ জয় জয়